বন্ধুরা, সবার দ্বারা সম্ভব হয় না হাজার হাজার টাকা কিলো দিয়ে মিষ্টি কিনে আনার। মাত্র কয়েক টাকা খরচ করলেই বাড়িতেই তৈরি করে নেওয়া যাবে এই মিষ্টি রেসিপিটি। যে কোনো অকেশান পারপাসে অনুষ্ঠানে তোমরা এই রেসিপিটি বাড়িতেই তৈরি করে নিতে পারবে। খুব অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করে নেওয়া যাবে। তাহলে চলো দেখে নাও আজকের রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পনেরো ষোলো টাকা দামের দেখো এই প্যাকেট, একটা ব্রেডের প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এটার দাম পনেরো থেকে ষোলো টাকাই হবে এই ব্রেডগুলো। তো ওই ব্রেডেরই একটা প্যাকেট আমি নিয়ে নিয়েছি। তো দেখো ব্রেডটা আমি বার করে নিলাম। এইবার এই ব্রেডগুলো আমি টুকরো টুকরো করে কেটে নেব। দেখো এইভাবে হাত দিয়ে টুকরো করে নেব। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। লাইক করতে ভুলো না কিন্তু। আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। তো দেখো প্রথমে আমি ব্রেডগুলোকে ভালো করে কেটে নিলাম, হাত দিয়ে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার দেখো ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এবার এই চিনিটাকে আমি প্রথমে ক্যারামেল করে নেব। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে মিষ্টিতে, সেই জন্য ক্যারামেল করে নিলাম। তো দেখো ক্যারামেল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেখো এক কিলো দুধ দিয়ে দিলাম। আগে থেকে জাল করে রেখেছিলাম দুধটা, সেটাই দিয়ে দিলাম। এবার দেখো আস্তে আস্তে করে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, তাহলে ক্যারামেলটা খুব সুন্দরভাবেই, ক্যারামেল দেওয়া চিনিটা খুব সুন্দরভাবেই দুধের সাথে মিশে যাবে। আর তার ওপর দেখো আমি আরও হাফ বাটি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে দেবে, কম খাবে কি বেশি মিষ্টি খাবে সেটা তোমাদের পরিমাণ বুঝেই সেটা তোমরা অ্যাড করে নেবে। তো আমি এখানে এক বাটি চিনি দিলাম, সব মিলিয়ে এক বাটি দিলাম। আগে হাফ বাটি দিয়েছি, পরে আরও হাফ বাটি দিয়ে দিলাম। তারপর দেখো ভালো করে চিনিটা দুধের সাথে মিশে গেলে, দুধটা ভালো করে একটু ফুটে গেলে আমি পাউরুটিগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। আর কন্টিনিউ একটু নাড় নাড়তে হবে যাতে দুধটা নিচে বসে না যায়। দেখো এইভাবে মিডিয়াম ফ্লেমে এটা করবে, একদম হাই ফ্লেমে একদমই দেবে না, তাহলে তলায় নিচে ধরে যাবে, যেহেতু দুধ দিয়ে তৈরি হচ্ছে এটা। আর এখানে কোনো গুঁড়ো দুধ বা খোয়া ক্ষীর কিছুই লাগবে না, এবার দেখো দুধের সাথে ভালো করে পাউরুটিটা মিশে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। এতে করে পাউরুটির একটা যে স্মেল আসে সেটা আর আসবে না। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর দেখো দিয়ে দিলাম হাফ চামচ মতো কফি পাউডার। এই কফি পাউডারটা দেওয়ার জন্য মিষ্টিতে খুব সুন্দর একটা কালার আসবে, চকলেট কালার আসবে, সেই জন্য দিলাম। আর তোমরা এখানে কোকো পাউডারও ইউজ করতে পারো, বাড়িতে অনেকেরই কোকো পাউডার হয়তো থাকে না, তাহলে তাদের জন্যই আমি আজকে কফি পাউডার দিয়েই এটা করে দেখালাম, যাতে সবাই ঘরে থাকা উপকরণ দিয়ে এটা করে নিতে পারে, সেই জন্য কফি পাউডার দিয়ে আমি করে নিলাম। তারপর দেখো দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে খুব সুন্দর এটা ময়েস্ট হবে আর শাইনি হবে, খুব সুন্দর হবে, স্মেল আসবে খুব সুন্দর। আর যেহেতু আমি এখানে কোনো মিল্ক পাউডার বা খোয়া ক্ষীর ইউজ করিনি, সেই জন্য আমি ঘিয়ের ঘিটা দিলাম। এতে করে ঘিয়েরও সুন্দর একটা স্মেল আসবে, ভালো লাগবে খেতে। তো তারপরে দেখো আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু। তারপর সব শেষে আমি এখানে দিয়ে দেবো দেখো নারকোল। এটা গুঁড়ো নার মানে যেটা বলে দেশি কেটের নারকেল। তো তোমরা চাইলে এমনি নারকোলও হাতে কুড়িয়ে তারপর একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে এই নারকেলটা ব্যবহার করতে পারো। এটা দিলে খুবই সুন্দর একটা খেতে লাগে। তো নারকোলটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবে বন্ধুরা, তাহলে খুবই ভালো লাগবে। তো দেখো নারকোলটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এবার এদিকে দেখো একটা আমি বাটি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এই কেক টিনও নিতে পারো। আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটা সবার বাড়িতে থাকবে, অ্যাভেলেবেল থাকে, কারণ কি কেক টিন সবার বাড়িতে থাকে না, তো আমি সেই জন্য বাটিতেই করে দেখাচ্ছি। আর দেখো এর মধ্যে একটা বাটার পেপার দিয়ে দিলাম। বাটার পেপার তোমাদের যদি না থাকে একটা খাতার পেজও এইভাবে কেটে লা দিয়ে দেবে। তারপর দেখো ওর মধ্যে আমি একটু তেল তেল ব্রাশ করে নিলাম। তারপর দেখো আমি যে মিশ্রণটা করেছিলাম পাউরুটি দুধের, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। ভালো করে একটু চেঁচে দিয়ে দিচ্ছি যাতে একটু নষ্ট না হয়। এবার ভালো করে চামচ দিয়ে দিয়ে একটা চামচ দিয়ে আমি সেট করে দিচ্ছি। এখানে যদি তোমাদের মনে হয় সেট করতে একটু আটকে যাচ্ছে চামচের গায়ে, তাহলে একটু ঘি লাগিয়ে নেবে চামচটার মধ্যে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে এটা সেট করে নেওয়া যাবে। তো দেখো এইভাবে আমি ভালো করে সেট করে নিলাম। এবার এর ওপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, একটু আমন্ড আর পেস্তা বাদাম আমি কুচো করে রেখেছি, সেটা একটু ওপর দিয়ে দিয়ে দেবো, গার্নিশিং করে নেব।
তো দেখো একদমই রেডি হয়ে গেল। আজকে আমি দুধ পাউরুটি দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর অবশ্যই যে কোনো অকেশানে এটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর খুব কম উপকরণ এবং কম টাকাতেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো ড্রাই ফ্রুটসটা আমি ছড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য আমি এটা ফ্রিজে দিয়ে দিলাম। এক ঘন্টার মতো ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগবে। তারপর দেখো আমি বের করে নিলাম, খুব সুন্দরভাবেই ছেড়ে যাচ্ছে। এবার একটা প্লেট বসিয়ে আমি আস্তে করে একটু ট্যাপ ট্যাপ করলাম, এতে করে খুব সুন্দরভাবেই এটা ডিমোল্ড হয়ে যাবে। দেখো এবার আস্তে করে ওপর থেকে আমি বাটার পেপারটা সরিয়ে দিচ্ছি। এবার দেখো উল্টে দিলাম, দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। দেখো কত সুন্দর হয়েছে। কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই রেসিপিটি অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। দেখো এইভাবে আমি পিস পিস করে চৌকো চৌকো শেপ দিয়ে কেটে নিলাম। তোমরা যে কোনো শেপ করে এটা কেটে দিতে পারবে। আমি চৌকো শেপ করে নিলে কেটে দিলাম। তাহলে বন্ধুরা এইরকমভাবে মিষ্টি বানিয়ে পরিবারের সবার সাথে এনজয় করো, সবাই খেয়ে এটা তোমার প্রশংসা করবে। দারুণ হয় এটা খেতে। আর একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এটা। দুধ ছাড়া কোনো রকম খোয়া ক্ষীর ছাড়াই এই রেসিপিটা তৈরি হয়ে গেল। দেখেছো তো বন্ধুরা, খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। আর বানানো তো খুবই সোজা, কোনো ঝামেলা হবে না, এটা যে কেউ তৈরি করে নিতে পারবে। তো দেখো আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। ভেতর থেকেও এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। এই দেখো কত সুন্দর। তাহলে আজকে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন রেসিপির সাথে। টাটা।